নিজের ক্যারিয়ারে সময় দিন। এখন মানুষ টাকা দেখে সম্পর্ক করে।
একদিন হয়তো অনেক টাকা হবে, কিন্তু শুধু মনে থাকবে শখের বয়সটাতে টাকার অভাব ছিল।
ব্যাংকের ম্যানেজার টাকা চিনবো না, এটা কেমন কথা? যারা টাকা চিনে তা করে মাইয়া চিনাইতে আহিস না।
বন্ধু বান্ধবের কথা বাদ দিলাম, টাকা না থাকলে পরিবারও দাম দেয় না।
একদিন নিজের টাকা অনেক বড় সাম্রাজ্য বানামু, আর ওই সাম্রাজ্যের রাজা হইব আমার আব্বু, আর আমি আমার দুঃখিনী মারে রানী কইরা রাখমু ইনশাল্লাহ।
টাকার জন্য এত কাহিনী, গল্প আমিও লিখবো, সমস্যা নাই কাকা। আর আমার বইয়ের শেষ পৃষ্ঠাতে উপসংহার শব্দটির বদলে লেখা থাকবে, বেঁচে থাকার মূল উৎসই হলো টাকা।
মানুষ বলে না যে টাকা ছাড়া কি আর সম্পর্ক টিকে? তাইলে আমি বলি শোনো, তাইলে হয়তো তুমি টাকা ছাড়া কোনো বন্ধু বানায় দেখো নাই, যে বন্ধুরা সব সময় কান্দে হাত দিয়ে চলে।
আপনি মানেন বা না মানেন, এটা সত্য, টাকা থাকলে ছেলেদের সৌন্দর্য বাইরা যায়।
С одной головы соседи на весь.